ইসলামের জমিনের মালিক 28 শতবার যত রক্ত বলেছে প্রতিটি রক্তgota আওয়ামী লীগের জন্য বিশ্বাসের বুননি শিটা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিশাচ শয়রাচার ফ্যাসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলা দাও আ আমিন প্রত্যেকটি রক্তgotaর এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী তোমাদের সাথেtoEqual আল্লাহ তোমাদের ভয় করে তোমরা তুমি জাগুন করে না আমি আর বক্তৃতা রাখতে পারছি না আমি সকলকে সব শক্তিতে বলন্য করে ঐক্যবদ্ধভাবে বন্যা হায়দারদের মোকাবেলা করে এই বিশাস্তের মোকাবেলা করে এই দেশের শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি এবং যারা শহীদ হলেন তাদের সব শান্তত্ব পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহর কাছে করছি যার যে মায়ের মুখ খালি হলো যে স্ত্রী স্বামী চলে গেলো যে সন্তানের পিতা চলে গেল আল্লাহ তুমি নিজে তাদের অভিভাবক হয়ে যাবে